এই মেলার মধ্যে দোকান দেয়, হরর হাউস বানাইতেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমরাও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ জানাচ্ছি এবং অবশ্যই একটা লাইক করে ভিডিও দেখা স্টার্ট করবেন। আর ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাতে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এখন সৌদি আরবে ভ্যাকেশন টাইম চলতেছে, সব স্কুল, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি সব কিছু কিন্তু এখন বন্ধ। প্রায় 1 থেকে 1.5 মাস বন্ধ থাকবে সব কিছু। অফিস আদালতও হয়তো বন্ধই, এটা সঠিক জানি না, তবে স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু কিন্তু বন্ধ। তো এর জন্য এই টাইমটা, মানে এই যে মাসটা, এই সময় কিন্তু অনেক অনেক মেলা বসে সৌদি আরবে। বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর মেলা কিন্তু বসে। শুধু বাংলাদেশেই মেলা বসে না, সৌদি আরবেও কিন্তু মেলা বসে। তো সৌদি আরবের মেলা কেমন হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। তো মেলায় ঢুকতে যা বুঝলাম প্রথমেই, মেলাটা মাত্র শুরু হচ্ছে। আর এই জায়গাটা কিন্তু এমনিতেই সবসময় অনেক অনেক ভিড় থাকে, মানুষজন সৌদিরা এখানে মানে পিকনিক করে বসে থাকে, তো এর জন্য সবসময় ভিড় থাকে। আর এখন তো একটু মেলা, এখন আরও বেশি ভিড়। তো মেলাটা হচ্ছে মাত্র শুরু হচ্ছে।
বাংলাদেশের মেলার মতোই দোকান বসছে। তো এইগুলো দোকানে হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইয়েরাই বেশি, ওনারাই হচ্ছে এই মেলার মধ্যে দোকান দেয়। এখানে হচ্ছে যার যার নামের নাম দিয়ে হচ্ছে যে এরকম এরকম বানায় নেয়। কই লাবুবু পুতুল কই? এটা লাবুবু পুতুল না। এদিকে দোকানগুলো এখনো ফাঁকা, মাত্র শুরু হইতেছে মেলা আর কি, এখনো ভালো করে মেলা লাগে নাই আর কি।
তো বিশাল বড় একটা জায়গা নিয়ে এটা হচ্ছে বানানো হয়েছে। তো এখনও অনেক কাজ চলতেছে, মানে একটা পার্ক বানাবে আর কি। কিছুদিন আগে ওই জায়গাটা একদম বন্ধ ছিল, কোনো মানুষজন আসতো না, গেট বন্ধ ছিল, পুরোটা একদম গেট করা ছিল। কিন্তু এখন কিছুদিন ধরে দেখতেছি আর কি এটা খুলে এই যে এরকম পার্ক বানানোর মানে প্রস্তুতি চলছে। এখনও অনেক অনেক কাজ বাকি। মেলার দোকানও দেখলেন অনেক ফাঁকা, মাত্র স্টলগুলো বসতেছে। আর এদিকে পার্কের কাজও কিন্তু এখনও ইনকমপ্লিট। বিশাল বিশাল বড় এরিয়া, অনেক সুন্দর হবে এখানে যখন সব কাজ কমপ্লিট হবে। আর দেখতে পাচ্ছেন এখানে যে সিটগুলো আছে এগুলো কিন্তু ভাড়া, এগুলো ভাড়া নেওয়া। আর এখানে কিন্তু হচ্ছে আপনি বাসার থেকে চাইলে কার্পেট নিয়ে এসে নিজে নিজেও বসে থাকতে পারেন। ওই বেডগুলো যদি, ওই চেয়ারগুলো যদি না ভাড়া করতে চান, বাসার থেকে এনেও বসা যায়। আর এখানে রান্নাও করা যায়। এই ধরনের যে প্লেসগুলো আছে যেখানে একদম ফাঁকা, রান্নাবাটি করা যায়, পিকনিকের মতো একটা জায়গা, তো এই ধরনের জায়গা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিড় থাকে সব সময়। সৌদিরা এসে এখানে রান্নাবান্না করে খায়, এখানে মানে সময় কাটায়। তো এখন হচ্ছে আফরাই যে এখানে এই খেলনাগুলো দেখে উঠতে চাইতেছিল, ও বলতেছে আমি হলুদটায় উঠবো না, আমি লালটায় উঠবো, ওটা ছোটো। মানে ছোটো ছোটো বাচ্চাদেরও যতটুকু সাহস আছে, আফরার এতটুকু সাহসও নাই। মানে আমার মেয়ে একদমই ভীতু। দেখতেই পেলেন একদম ছোটো ছোটো পিচ্চি দুইটা কিভাবে উঠে গেল।
আল্লাহ আল্লাহু আকবার আল্লাহ। আর ওই দুইটা গলাগলি দইরা আসতেছে বয়ে। এখানে হচ্ছে হরর হাউস বানাইতেছে, হয় নাই এখনো আর কি, পুরোটা কমপ্লিট হয় নাই। এখানে হচ্ছে ঘোড়ায় চড়ে আর কি, টিকিট কেটে নিচে এখান থেকে বসে আসতে, এখান থেকে টিকিট কেটে ওইখানে ঘোড়ায় চড়তে হয়। এখন আমরা বাসায় চলে যাচ্ছি, তেমন কোনো কিছু দেখলাম না, কি মেলাটা ভালো করে লাগে না, যখন ভালো মতো লাগবে তখন আবার হয়তো আসবো।
তো মেলায় বেশিক্ষণ দেরি করিনি, এখন চলে আসলাম এই যে জুডের সামনে, আমাদের বাসার পাশেই। এখান থেকে শর্মা খাবো আমরা, খুবই খুবই ক্ষুধা লেগে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা শর্মা অর্ডার করেছিলাম, তো এগুলা হচ্ছে এখন খাবো, খেতে খেতে বাসায় চলে যাব। বাসায় যেয়ে আবার আমাকে রান্না করতে হবে। যত যাই করি যেখানেই যাই, বাসায় ফিরে কিন্তু মেয়েদের যে কাজটা সেটা কিন্তু কোনো মাপ নাই। তো আমি হচ্ছে এখন এখানে রান্না বান্না করার জন্য সব রেডি করে নিচ্ছি। মাছ রান্না করব, আর হচ্ছে মুরগির মাংস রান্না করব, আর গোড়া মাছের চচ্চড়ি করব। তো আমি হচ্ছে এখন ধুয়ে নিচ্ছি সমুদ্রের আড় মাছ, যেহেতু সমুদ্রের মাছ একটু হালকা কেমন যেন গন্ধ আসে, তাই লেবু দিয়ে মাখিয়ে নিচ্ছি, গন্ধটা যেন চলে যায়।
তো এটা আবার কেউ পাঙ্গাস মাছ ভাইবা ভুল করেন না, পাঙ্গাস মাছের মতো দেখতে। এটা হচ্ছে সমুদ্রের আড় মাছ। বিশ্বাস করবেন না, এত মজা, এত মজা, আমি কি বলবো, মানে মাথা নষ্ট, এত ভালো খাইতে এই মাছটা। আমি জাস্ট ফিদা হয়ে গেছি, এই মাছের ফ্যান হয়ে গেছি আমি। অনেক অনেক টেস্টি, অনেক টেস্টি, যে কোন নদীর মাছকে ফেল ফেলাই দিবে।
এই সাগরের এই মাছটা। এমনিতে কিন্তু সাগরের মাছ একটু আঁশ জাতীয় হয়, একটু হচ্ছে মানে রান্না করার পর শক্ত হয়ে যায়, তাই না? কিন্তু এই যে মাছটা, এই মাছটা একদম নদীর মাছ যেমন নরম থাকে ঠিক তেমন একদম সেম ওরকম নরম থাকে মাছটা, খুবই ভালো খেতে মাছটা। তো কালকে খাওয়ার পর হচ্ছে একদম আমার মেয়ে মাছ খায় না, আমার মেয়েও দুই পিস মাছ খেয়ে ফেলছে। তাইলেই বুঝেন কেমন টেস্টি হইতে পারে। কারণ আফরা মুখে মাছ মানে তার দিতেই পারি না আমি। সে মাংস তারপর হচ্ছে ডিম, গরু এগুলা ছাড়া সে খায় না। তো এই প্রথম সে মাছ খাইছে, তাও 2 পিস। তো আমি তো অবাক হয়ে গেছি, অনেক অনেক টেস্টি মাছটা। এটাকে হচ্ছে এখন আমি ভুনা করব।
ভাজার প্রয়োজন পড়ে না, তারপর আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি মাছগুলো।
এখন হচ্ছে মুরগির মাংস রান্না করব। তো এখানে আমি 5টা লেগ পিস নিয়ে নিছি, এই যে এরকম চামড়া ছিল, চামড়া ফেলে দিচ্ছি। তো এখান থেকে এখন মাঝখান থেকে একটা করে পিস করে নিব। তো এখানে কোপা সামসু রেডি মাংস কাটার জন্য। এখন এই যে মাংসটা কিছুই না, জাস্ট এই যে এখান থেকে আমি দুইটা পিস করে নেব ব্যাস। আর এই যে এখানে একটুই করে দিব যাতে লবণ মশলাটা ভালো করে যায় আর কি। এখান থেকে ব্যাস। এরকম ভাবে হয় না, জোরে খুব দেওয়া লাগে।
আচ্ছা দাও।
কোপা সামসু কোপা সব আজকে কোবা। এখান থেকে আরেকটা পিস করে দিই।
জোরে একটি দাও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার মাংস কাটাও শেষ, এবার ধুয়ে আমি সুন্দর করে রান্না করি। আমার বাসার আশেপাশে যারা আছেন, আভাতে যারা থাকেন, সবার দাওয়াত। আল্লাহ হাফেজ।